কত রকমেতে ডাকি। আমরা ধরা ধামে বহু নামে কত নামে ডাকি, দয়াল আসল নামটা কি? তোমার আসল নামটা কি? কেউ তোমায় বলে ভগবান, গড বলে কেউ করে আহ্বান, আবার খোদা কেউ, আহা, কেউ খোদা কেউ সাই, তোমার আসল নামটা কি? আহা, সকল প্রশ্নে, আহা, সকল গ্রন্থে বলে, সকল গ্রন্থে শুনতে গো পাই, তোমার নাকি পিতা মাতা নাই। সকল গ্রন্থে শুনতে পাই, তোমার নাকি পিতা মাতা নাই। তোমার নামকরণ কে করিল? তোমার নামকরণ কেই বা করবে? বসে ভাবি তাই, তোমার আসল নামটা কি? তুমি নামি কি অনামি? আহা, তুমি নাম, তোমার যত সব নাম, হ্যাঁ, তোমার নাম আছে, কত নাম গো? তুমি নামি কি অনামি কিংবা অনাম, হ্যাঁ? অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। অনন্ত কৃষ্ণ, অনন্ত তার মহিমা, নারদ সীমা দিতে নারে রে কত তার নাম। কি করে দিবে? হ্যাঁ, তত্ত্ব তো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, নাম হয়েই যাচ্ছে, নাম হয়েই যাচ্ছে। তাহলে কেউ পিতা কেউ পুত্র কয়, বন্ধু বলে কে দেয় পরিচয়? তুমি সকলের এই সকলই আবার কারো কিন্তু নয়। দয়াল, তোমার আসল নামটা কি? তোমার আসল পরিচয় দয়াল, আসল নামটা কি? তোমার আসল পরিচয়।
পাগল বিজয় বলে মনের কথা কই, আমি খাঁটি ভাবের পাগল নই, গোল বেঁধেছে মনের মাঝে, কাজেই পাগল হই আমি, কাজেই পাগল হই। দয়াল, তোমার আসল নামটা কি? দয়াল, আসল নামটি কি? কি নাম? কি নাম গো তোমার? হ্যাঁ, এই একটা কথা বলতে বলতে গান একটা হলো। জয় গুরু, জয় গুরু।